দুনিয়াতে যদি কেউ বড় হতে চায়, সে আগে বড়দের পিছনে সময় দেয়। বড় রাজমিস্ত্রি যে হবে, বড় একজন অভিজ্ঞ রাজমিস্ত্রির পিছনে সময় দিতে দিতে সে এক সময় বড় হয়ে যায়। বড় একজন ডাক্তার হতে চাইলে লেখাপড়া সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ বড় ডাক্তারের পেছনে গিয়া সময় দিতে দিতে সেও এক সময় বড় ডাক্তার হয়ে যায়। বড় একজন প্রফেসর হতে চাইলে দুনিয়ার লাইনে বড় দামি অভিজ্ঞ প্রফেসরের কাছে গিয়া সময় দিতে হয়, দিতে দিতে এক সময় সেও বড় প্রফেসর হয়ে যায়, বড় ইঞ্জিনিয়ার হয়ে যায়। দুনিয়ার লাইনে যদি বড় হওয়ার জন্য বড়দের পেছনে সময় দিতে হয়, আখেরাতের লাইনে যদি নিজেকে বড় বানাতে চাও, বড়দের কাছে নিজেকে সময় দিতে হবে। নবীজির হাতের স্পর্শ ছাড়া সাহাবায়ে কেরাম বড় হতে পারেন নাই। সাহাবায়ে কেরামদের স্পর্শ ছাড়া তাবেঈনরা বড় হতে পারেন নাই। এইভাবে লাইনে আসতে আসতে তবে তাবিন তারাও বড়দের পেছনে সময় দিয়েছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের গর্ভ থেকে বড় হইয়া আসেন নাই, বড়দের সোহবত পেতে পেতে এক সময় নেক নজর লাগতে লাগতে তিনিও বড় হয়ে গেছেন ইমামুল মুসলিমিন। সবাই এজন্য আল্লাহ বলেন আলিফ লাম মিম, এই অক্ষরগুলোর কোনো অর্থ নাই। দুনিয়ার সব মুফাসসিরিনে কেরাম তাফসীর লিখতে গিয়া আলিফ লাম মিমের নিচে দিয়া বা বামে দিয়া লেখছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। আলিফ লাম মিম, আলিফ লাম রা, তা হা, ইয়াসিন, কাফ হা, ইয়া আইন সাদ, এই অক্ষরগুলোর কি নাই? অর্থ নাই। যদি থাকে কে জানে? আল্লাহ ভালো জানে।
আল্লাহ তাআলা অর্থহীন অক্ষর কেন দিলেন, এ বিষয়ে বিস্তারিত বয়ান আমি করেছি, একটা জবাব আমি এখানে দিয়েছি, আমি বানাইয়া জবাব দেই নাই, বড় বড় মুফাসসিরিনে কেরাম জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়ার সব আখিরাতের লাইনে যারা বাহাদুরি করে তাদেরকে আলিফ লাম মিম দিয়া বাহাদুরি বন্ধ করেছেন। যারা মনে মনে ভাবো আমার মতো বক্তা বাংলাদেশে আর কেউ নাই, বড় মুফতি কেউ নাই, বড় ডাক্তার কেউ নাই, বড় প্রিন্সিপাল কেউ নাই, বড় মুহাদ্দিস কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি এত জানো, এত জানো, এত অহংকার, কোরআন শরীফের দরজায় আলিফ লাম মিম লাগাই দিলাম। কোরআন এক জ্ঞানের বড় ভান্ডার, জ্ঞানের এক মহাসমুদ্র। এই জ্ঞানের ভান্ডারের দরজার ভিতরে আমি আলিফ লাম মিম লাগাই দিলাম। তোমার এত জ্ঞানের আলো, তোমার এত এলেম, তুমি এত জানো, এত জানো, এত জানো, কোরআনের ভিতরে ঢুকার আগে দরজার ভিতরে যে আলিফ লাম মিম লাগায় দিলাম, এগুলোর ব্যাখ্যা করো। এখানে আইসা সব জাননেওয়ালারা বলে আলিফ লাম মিমের অর্থ জানি না, আল্লাহ ভালো জানেন। আল্লাহ কয়, যদি এইটাই কও তাহলে ভিতরের অহংকার দূর কর। আল্লাহ আমি কিছুই জানি না, আমার কিছুই নাই, আমারে মানুষ মুফতি বলে, আসলে আমার মধ্যে কিছু নাই। মানুষ আমাকে বড় বক্তা বলে, আসলে আমার মধ্যে বড়ত্বের কিছু নাই। আমারে যদি বড় বলে তাহলে সাহাবায়ে কেরামদেরকে কত বড় বলবে, যারা ইচ্ছা করে গুনাহ করেন।